ইষ্ট কৃপাশীল সবাইকে আমার অন্তরের আন্তরিক জয়গুরু। আলোচনার বিষয়বস্তু বেঁধে দেওয়া হয়েছে, কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ব্যঙ্গে পড়ো না। আমরা যখন এই পৃথিবীতে মানুষ রূপে এসেছি, তখন আমাদেরকে কর্ম করতেই হবে। কর্মের কোনো বিকল্প নেই। যে যেভাবেই ভাবুক না কেন, কর্ম করতেই হবে। আমি যদি সংসার নিয়ে ভাবি, সংসারের জন্য আমার যথাসাধ্য যথারীতি কর্ম করতেই হবে। আমি যদি ঈশ্বর প্রাপ্তির আশা করি, সেই মোতাবেক আমাকে কর্ম করতে হবে। যে যেভাবেই তার জীবনটাকে নিয়ে যেতে চায়, কর্ম তাকে করতেই হবে। তো আমাদের ভগবানও যখন পৃথিবীতে অবতার রূপে অবতীর্ণ হন, তখনও কিন্তু তিনি কর্ম থেকে বাদ পড়েন না। আমাদের ভগবান শ্রীরামচন্দ্র যখন অবতার ছিলেন, কোনো এক কুচক্রী ওনার স্ত্রীকে হরণ করে নিয়ে গেল। তিনি কিন্তু পূর্ণ ব্রহ্মনারায়ণ, ইচ্ছে করলেই ওনার ক্ষমতার বলে মাতা সীতাকে উদ্ধার করে নিয়ে আসতে পারতেন, কিন্তু ইনি মানুষ রূপে পৃথিবীতে এসেছেন, অবতার হয়ে মানুষ রূপে এসেছেন, তাই ওনাকে কর্ম করে আগাতে হলো। তিনি বানরের সহযোগিতা নিলেন, বন্ধু বানালেন, জগৎকে শিক্ষা দিলেন পৃথিবীতে কর্মের বিকল্প কিছু নেই। বানরের সহযোগিতা নিয়ে সেতু বন্ধন করলেন, যুদ্ধ করলেন, রাবণকে পরাস্ত করলেন, সীতামাতাকে উদ্ধার করলেন। তাহলে ভগবান যেহেতু পৃথিবীতে এসে কর্মের বাহিরে নয়, আমরা কোন ছাড়? আচার্যদেব বলেন, আমি এমন ভগবান চাইনি যে ভগবান আমাকে মুখে খাবার তুলে দেয়। আমি এমন ভগবান চাই যে আমাকে কর্ম শিখিয়ে দেয়।
কারণ আমার মুখে যদি খাবার তুলে দেয় কেউ, তাহলে আমি এমনিতেই আলসে, আরো আলসে হয়ে মানে জীবনের স্বাদ কি বুঝবো না। তাই যিনি আমাকে কর্ম শিখিয়ে দেন আমি তারই কাছে যেতে চাই। ঠাকুর অনুকূল চন্দ্র তিনি কিন্তু সব সময় ওনার কথার কিন্তু একরকম অর্থ ছিল না কোনো সময়। যেমন একজন গেলেন ওনার ছেলের অসুস্থতার কিভাবে ভালো হয় এই নিবেদন নিয়ে। হয়তো ঠাকুর বললেন, আমাকে একটা লোহার সিন্দুক দিতে পারিস? যিনি গেলেন তার ছেলের অসুস্থতা নিয়ে কথা বলার জন্য, তার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি আসলাম আমার ছেলের অসুস্থতার কথা নিবেদন করতে, ঠাকুর বলেন আমাকে লোহার সিন্দুক দেওয়ার জন্য। এই ভেবে উনি ভাবলেন ঠাকুর মনে হয় আমার কথাটা পুরোপুরি বুঝেননি। উনি আবার বলতে যাবেন, এমন সময় ঠাকুর বললেন আমাকে একটা লোহার সিন্দুক দিতে পারিস? তো লোকটা মন খারাপ হয়ে গেল, সে ঠাকুরকে প্রণাম করে চলে আসলো বাড়িতে। বাড়িতে আসার পরে কদিন পর ছেলেটা যখন চলে গেল পৃথিবী ছেড়ে, তখন তার শ্রাদ্ধ শান্তির সময় কুষ্টি বিচার করা হলো। দেখা গেল কোনো উৎকৃষ্ট ব্রাহ্মণকে যদি দাতব্য বস্তু দান করা যেত ওই তারিখে, মানে একটা নির্দিষ্ট তারিখ দেওয়া ছিল, কোনো উৎকৃষ্ট ব্রাহ্মণকে যদি দাতব্য বস্তু দান করা যেত তাহলে এই ফাড়াটা থাকতো, গ্রহদোষটা কেটে যেত। তখন ওই তারিখটা মিলিয়ে দেখা গেল ঠাকুরের কাছে যেদিন নিবেদন হচ্ছিল তার অসুস্থতার বিষয়ে, সেই তারিখটাই ছিল। তো ঠাকুর সবসময় আমাদেরকে আমাদের ভালোর জন্যই, আমাদের সুস্থতার জন্য, আমাদের মঙ্গলের জন্য অনেক কিছু করেন, অথবা আমরা ভাবি এটার বিপরীত। তাই ঠাকুর বললেন, ধর্ম যদি নাই রে ফুটল, জীবন মাঝে নিত্য কর্মে বাতিল করে রাখলি তারে, কি হবে তোর এমন ধর্মে?
আমাদের ধর্ম দৈনন্দিন চরিত্রে ফুটিয়ে তুলতে হবে, সেটা কর্মের মধ্য দিয়ে। কর্মের মধ্য দিয়ে যদি ধর্মকে ফুটিয়ে তুলতে পারি, তাহলে এই জীবনের সার্থকতা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ঠাকুরকে খাইয়ে দিচ্ছেন আর বলছেন, বাবা, ভারতবর্ষে আপনার শতাধিক মন্দির হয়ে গেল। ঠাকুর কোনো কথা বললেন না। উনি আবার বললেন, ভারতবর্ষে অনেক অনেক মন্দির হচ্ছে। ঠাকুর বললেন, ডাল দিয়ে ভাতটা মেখে আমার মুখে দে। কথাটার পাত্তা দিলেন না। বরদা যখন খাইয়ে দিচ্ছেন তখন আবার বললেন, আমি চাই আমার এক একটা সৎসঙ্গী যেন মন্দির হয়ে ওঠে। আমার এই বহুতল ভবন ইট পাথরের মন্দির চাই না, আমি চাই প্রত্যেকটা সৎসঙ্গী যেন মন্দির হয়ে ওঠে, তোরা মন্দির হয়ে উঠিস, কর্মীগুলা মন্দির হয়ে উঠে। তাহলে কত গুরুত্ব আমাদের, গুরু দায়িত্ব আমাদের উপরে। ঠাকুর বললেন, একজন সৎসঙ্গী যদি হেঁটে যায়, লোকে হাত উঁচিয়ে বলতো ওই যাচ্ছে সৎসঙ্গী। তো এগুলা কর্মের প্রয়োজন। বলবে, সবাই বলবে, সবাই দাম দেবে, সবাই সম্মান করবে। আমার কর্ম যদি ভালো হয় তাহলেই আমার জীবনের সার্থকতা এবং আমার দ্বারা জগতের কিছু না কিছু মঙ্গল হবে। সবাইকে আনন্দিত জয়গুরু। এখানে আমি সমাপ্ত করলাম।
জয়গুরু। আমাদের সুজিত দাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঠাকুর কথা শুনছিলাম। জয়গুরু দাদাকে।